নমস্কার, Rangoli s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও, তাহলে চলো কিভাবে তৈরি করছি শুরু করি। তো দেখো, প্রথমে আমি এই যে একটি চেন করে নিলাম সুতো, তারপরে এখানে হাফ ডাবল ক্রোশি করে এখানে আমি মোট 20টি এখানে করব হাফ ডাবল ক্রোশি এইভাবে। এই দেখো, তা আমি যেভাবে করেছি ঠিক তোমরাও এভাবে করবে, খুব সহজ একদম। আর একটু শুধু গুনে গুনে করতে হয়, খুব সহজ। আর তোমরা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে না কেটে, তাছাড়া কিছু বুঝতে পারবে না। দেখো, আমি মোট 20টি হাফ ডাবল ক্রোশি তৈরি করে নিয়েছি। তারপরে যেখান থেকে শুরু করেছিলাম একটি চেন নিয়েছিলাম, সেখানে জয়েন করে দেব। তারপর দেখো এই 1 2 3টি চেন করলাম, করার পর পরের ঘরে গিয়ে ডাবল ক্রোশি, একটি চেন, তারপরে আবার হাফ ডাবল ক্রোশি, আবার একটি হাফ ডাবল ক্রোশি নেওয়ার পর তারপরে একটি চেন, পরের ঘরে আবার একটি হাফ ডাবল ক্রোশি, আবার একটি পরের ঘরে হাফ ডাবল ক্রোশি এবং এখন একটি চেন। তো বন্ধুরা, এইভাবেই পুরো রাউন্ডটি কমপ্লিট করতে হবে। এই দেখো, তাহলে আমি 20টি হাফ ক্রোশি করে নিয়েছিলাম, তারপরে মোট 10টি এইভাবে ডাবল ক্রোশি হয়েছে, শুধু মাঝখানে দুটির পর একটিতে করে একটি করে চেন। তারপরে দেখো, সুতো আমি পরের ঘরে একদম যেখানে চেন নিয়েছিলাম একটি করে সেখানে নিয়ে গেলাম। এবার এখান থেকে আবার চেন করব, এই 1 2 3 করার পর হাফ ডাবল ক্রোশি 1 2, আর চেন নিয়েছিলাম সেই জন্য 3, আবার দুটি চেন, তারপর হাফ ডাবল ক্রোশি আবার 3টি, 1 2 3।
পরের ঘরে এক কথায় যেখানে যেখানে চেন করেছিলাম সেখানে সেখানে হাফ ডবল ক্রোশি এইভাবে তিনটি আগে নিতে হবে। এই তিনটি নেওয়ার পর দুটি চেন, তারপর একই ঘরে আবার এই 1 2 3। তো বন্ধুরা এইভাবেই এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। এই দেখো, তারপরে এই 1 2 3 নাম্বার চেন যে করেছিলাম সেখানে জয়েন করব। করার পর চেন আবার দেখো স্লিপ স্টিচ করে আমি সুতো এগিয়ে নিয়ে যাব। আবার 1 2 3টি চেন করার পর এই ঘরে 1 2, তারপর 1 2 চেন, আবার এদিকে তিনটি ডাবল ক্রোশি, 1 2 3, পরের ঘরে 1 2 3, দুটি চেন, আবার একইভাবে এই পাশেও তিনটি ডাবল ক্রোশি নিয়ে নিতে হবে। এই দেখো, তো এইভাবেই এই লাইনটি পুরোটাই কমপ্লিট করতে হবে। এই দেখো আমি কমপ্লিট করে নিয়েছি। এবার জয়েন করব। এই দেখো, তারপর সুতো আমি নিয়ে যাব। যাওয়ার পর তোমরা এখানেই যেটা আমি ভুল করেছি, এই যে আমি ঘর ছেড়ে দিলাম কিন্তু করে এখান থেকেই চেন এই ঘরে একটি, নিচে যেমন তিনটি ছিল এই 1 2 3, তাহলে তোমরা এখানে একটি চেন করবে উপরে, তারপরের ঘরেও চেন করবে। আর যেখানে দুটি করে চেন নেওয়া ছিল এই এক, এখানেও চেন নিতে হবে, যেটা আমি ভুল করে ছেড়ে দিয়েছি। তো আমি দেখো এই চেনের ঘরে সুতো নিয়ে গেছি। তো এখানে আমি তিনটি ডবল ক্রোশি নিয়ে নিয়েছি। তোমরা কি করবে, এখানে তিনটি ডবল ক্রোশি নেবে, আর আগে যেখানে আমি ছেড়ে দিলাম সেখানে দুটি ডবল ক্রোশি নেবে। তো আমি এই জিনিসটি যখন তৈরি করি তখন বুঝতে পারিনি, যখন ভিডিওটা আমি তৈরি করছিলাম তখন আমি বুঝতে পারলাম যে আমার এখানে ভুল ছিল। তো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা এই জায়গাতে ভিডিও আরেকটু এগিয়ে নিয়ে যেয়ে তোমরা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে যেটা আমি বলে দিয়েছি। দেখো এই যে পরেরটাতে এই একটা ঘরে ছেড়ে দ্বিতীয় নম্বর ঘরে আমি তুললাম, এই 1 2 তারপরে দেখো এই ঘরে মোট আমি 3টি ডবল ক্রোশি নেব, মানে মোট 5টি। তো সেম যখন শুরু করবে একইভাবে এখানে 5টি, এক কথা দুটি ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি নিতে হবে, আর 3টি হচ্ছে চেন যেখানে এসে সেখানে তুলতে হবে। তো তোমরা এইটুকু কাজ অবশ্যই একটু বুঝে করবে, তো তার জন্য সরি। তো আমি নিশ্চয়ই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই যে আবার বলছি, এইভাবে তোমরা প্রথম শুরুটা শুরু করবে যে 1 2, এই দুটি তোমরা ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি নেবে, তারপরে এই যে 3টি, এই দুইটি চেন আছে সেখানে এই 3টি নিতে হবে এইভাবে। তো দেখো এইটা যেমন করে আমি তৈরি করলাম ঠিক একইভাবে এই পুরো লাইনটি একইভাবে তুলতে হবে। যেমন এই যে 1 2 এখানে তুলেছেন, ঠিক সেম একইভাবে তুলে নিতে হবে। এবার একটা জিনিস দেখো, খেয়াল করো ভালো করে, আমি যেখান থেকে শুরু করেছিলাম দেখো একটি নিচের একটি ঘর, এই লাইনটি আমি এই যে এইটা ছেড়ে দিলাম, কারণ এখান থেকে আমি একটা পাতার যে বোটা তৈরি করব এখান থেকে সেটা তৈরি করব। তারপরে আবার দেখো আমি সুতো ঘুরিয়ে নিয়ে এখানে সুতো আমি কি করব, এইভাবে স্লিপ স্টিচ করে সুতো এই দুটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে উঠিয়ে নিলাম। দেখো আবার এখানে চেন শুরু করব, করার পর পরের ঘরে ডবল ক্রোশির উপরে ডবল ক্রোশি, পরের লাইনেও তাই করতে হবে। তাহলে এখানে 1 2, সরি সরি সরি, তো এখানে দেখো মাঝখানে আমি একটি ঘর ছেড়ে দিয়েছি, এই যে 3টি এখানে নিতে হবে। এই যে যেমন 3টি ডবল ক্রোশি আছে এখানে, যেটা আমি ছেড়ে দিয়েছিলাম, 3টির উপরে 3টি, তারপরে যেখানে দুটি চেন আছে সেখানে আরও 3টি ডবল ক্রোশি নিতে হবে।
একই ডিজাইন প্রতিটি ঘরে, শুধু বুঝে করতে হবে যে তুমি কোথায় ছেড়ে দেবে। তো সেম এই পাশ যেমন তৈরি করেছি এ পাশেও একইভাবে তুলে নিতে হবে। দেখো আমি এ পাশে দুই পাশে একইভাবে তুলে নিয়েছি। নেওয়ার পর এখান থেকেই 1 2 3 নাম্বার ঘরে গিয়ে এখান থেকে আবার ডবল crochet শুরু করব। 2 3, তারপরে এই চেনের ঘরে 1 2 3, তাহলে 6টি, দুটি চেন এ পাশেও এই পাশে যেমন তৈরি করেছি এ পাশেও একইভাবে তুলে নিতে হবে। এই দেখো তো বন্ধুরা, এইভাবেই পুরো এই লাইনটি এই পর্যন্ত কমপ্লিট করতে হবে। এই দেখো আমি করে নিয়েছি। এই যে দুটি ঘর যেখানে আমি ছেড়ে দিয়েছিলাম, দেখো দুটি ঘর আমি ছেড়ে সেটা আমি পরে তৈরি করে নিয়েছি। তারপর দেখো সুতো একইভাবে আমি আবার ঘুরিয়ে তুলে নেব। তো এই ঘরটা আমি এবার ছেড়ে যেহেতু দেব, তাই এই ঘর পুরোটাই আমি স্লিপ স্টিচ করে সুতো একদম দ্বিতীয় পাতার মাথায় নিয়ে যাব। দেখো এখানে আমি এই ঘরে নিয়ে চলে এলাম একদম। এই ঘরটা আমি ছেড়ে দেব, এই ঘরটি ছেড়ে দেব। এবার এখান থেকে আবার শুরু করব। তো এই যে 3 নম্বর ঘরে গিয়ে আমি স্লিপ স্টিচ করে নিয়ে গেলাম। এবার এখান থেকে চেন করব 1 2 3, করার পর সেম একইভাবে এখান থেকে আবার তুলতে থাকবো ডবল crochet. তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা আমার আবদার, তোমরা শুধু আমার ভিডিওগুলি দেখছো, আমি দেখছি আমার 300 400 500 ভিউজ হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা কেউ আমাকে একটু লাইক পর্যন্ত করো না। আমার খুব খারাপ লাগে।
যে হয়তো তোমরা দেখছো আমি খুব সহজে একটা জিনিস তৈরি করে ফেলছি, তো অ্যাকচুয়ালি সেটা অতটাই সহজ না, খুব পরিশ্রম করতে হয় গো। তো সেই জন্য একটা যদি লাইক করো তাহলে আমার খুব ভালো লাগে। একটা লাইক করলে তো আর তোমাদের পয়সা খরচা হবে না, তোমরা তো ভিডিওটা তো আমার দেখছোই, যতটুকুই দেখছো, কিন্তু একটা লাইক করে গেলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে তো কিছু জোর করারও নেই, তোমাদের ইচ্ছে থাকলে তোমরা ঠিকই দেবে, আর না হলে তো হাজার বললেও হবে না। তো যাই হোক, সেটাই অনেক অনেক ধন্যবাদ যে তোমরা।
তো যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে থেকো, তাহলেও হবে। তো দেখো এইভাবে আমি এখানে নিয়ে চলে আসব। দেখো আমি এ পাশ থেকে এ পাশে নিয়ে গেছি, এবার সেমভাবে এ পাশে নিয়ে চলে আসবো। এখানে যেমন এ পাশে এই ঘরটি ছেড়ে দেব। এই দেখো আমি এ পাশ থেকে এ পাশে আবার এখানে নিয়ে এলাম। তো সেম একইভাবে তোমরা তৈরি করবে দুটি ঘর, অর্থাৎ দুটি ডবল ক্রোশি ছেড়ে 3 নম্বর ঘরে গিয়ে তুলবে, সেখান থেকে একইভাবে ঘর শুরু করবে। যে কটি ডবল ক্রোশি থাকবে সে কটি ডবল ক্রোশির উপর ডবল ক্রোশি, তারপরে চেনের ঘরে তিনটি করে। তো আবার একইভাবে দেখো আমি দুটি ঘর ছেড়ে 3 নম্বর ঘরে গিয়ে তুললাম। এই দেখো এই একটি, এই এক, দুই ছেড়ে 3 নম্বর ঘরে তুললাম। এখানে আবার চেন করার পর এই 1 2 3 4। তো সবসময় তোমরা পেছন থেকে দুটি ঘর ছেড়ে 3 নম্বর ঘরে তুলবে, বাদ বাকি যে কটি ঘর থাকবে সে কটি ঘর তুলে নিতে হবে। দেখো আবার সেম একইভাবে আমি দুটি ডবল ক্রোশি করে নিয়েছি, করার পর সরি তিনটি করে নিয়েছি, তারপরে দুটি চেন করে নিলাম, করে আবার এ পাশতে গাঁটতে শুরু করব। এই 1 2 3, তারপরে আবার এই 1 2 3 4 5, এই 1 2, আবার এ পাশে 1 2 ঘর ছেড়ে 3 নম্বর ঘরে একইভাবে এই পাশটা যেমন তৈরি করেছি সেম একইভাবে এখানেও একইভাবে তুলতে হবে।
তো আমার এই কাজটি খুব প্রিয় একটি কাজ। তো যে কাজটি আমি আগে ছোট থেকে করতাম না, এটা আমি পরেই শিখেছি, সেটা মোবাইল দেখেই শিখেছি, তারপরে করছি কাজ, আমার খুব ভালো লাগে। তো এইরকম এই কাজটি কার কার প্রিয় আমার মতো, অবশ্যই তারা কমেন্ট বক্সে এসে একটু জানিয়ে যেও। তো এই পাশটা যেমন তৈরি করেছি ঠিক একইভাবে এই পাশে নিয়ে চলে আসব। এই দেখো আমি চলে এসেছি এই পাশে। আবার একইভাবে দুই ঘর ছেড়ে 3 নম্বর ঘরে গিয়ে তুলব। আমি পুরো ভিডিওটা দেখিয়ে দিতেই পারতাম, কিন্তু ভিডিওটা এত বড় হতো তোমরা তখন দেখতে না। তো সেই জন্যই আমি যতটা পারি শর্টে করার চেষ্টা করেছি এবং বোঝানোর চেষ্টা করেছি যাতে তোমাদের বুঝতে অসুবিধে না হয়। তো আবার একইভাবে সুতো আমি স্লিপ স্টিচ করে পরের ঘরে নিয়ে আসব। এই দেখো আবার এই এক দুটি ঘর ছেড়ে এই 3 নম্বর ঘরে গিয়ে তুলব। তারপরে এখানে আবার চেন, তার মানে বুঝতে পারছো যে এই ঘরটা আমি ছেড়ে দিলাম। এই যে দুটি ঘর যেমন ছেড়েছি, প্রথমে এই যে এই দুটি ছেড়েছিলাম, পরে এই দুটি, এবার এই দুটির সঙ্গে তারপরে এটা, মানে প্রতিবার একটি করে লাইন ছেড়ে ছেড়ে পরের ঘরে গিয়ে শুরু করব। তো এখানে আবার একইভাবেই ডবল crochet তুলতে হবে। তারপর চেন, এখানে আবার তিনটি, আবার এখানে 1 2 চেন, আবার একইভাবে এই পাশে যেমন তৈরি করলাম ও পাশেও তুলে নিতে হবে একইভাবে।
এই দেখো, তো এই কর্নারটা আমি যেভাবে তৈরি করলাম ঠিক এই পর্যন্ত। এইবার এই দুটি প্রথমে ছেড়েছিলাম, এই দুটি ছেড়েছি, তারপরে এই পর্যন্ত এখানে নিয়ে আসবো। এবার এই দুটো ছাড়বো আমি। এই দেখো এখানে আমি নিয়ে চলে এলাম। তো আমি এই পাটটি ঘুরিয়ে নিয়েছি, হয়তো তোমাদের সেই জন্য বুঝতে অসুবিধা হচ্ছে, উল্টে নিয়েছি। দেখো একইভাবে এই পাটটাও আমি প্রথম দেখো এই পর্যন্ত নিয়ে এসেছিলাম, তারপরে আবার এই পাশে আবার এখানে নিয়ে আসলাম, মানে দুটি লাইন করে নিলাম। যেমন এখানে দুটি লাইন করে ছেড়ে দিয়েছি, এখানেও এই দুটি লাইন আমি করে নিলাম। তাই এখানেও আবার সেমভাবেই আমি স্লিপ স্টিচ করে সুতো এইখানে নিয়ে চলে আসব। এই দেখো আমি এখানে নিয়ে চলে এলাম। আসার পর এখানে আবার চেন শুরু করব। তো দেখো প্রথমে এটা ছেড়েছি, পরে এইটা ছেড়েছি, এবার এই দুটো ছাড়লাম, এইবার এই দুটো থাকবে, এই দুটো এবার ছাড়ার পর মাঝখানে একটি। তো এইভাবেই এইটুকু গেঁথে নিতে হবে। দেখো আমি গেঁথে নিয়েছি একটি লাইন, এই দেখো গেল, আবার এখান থেকে একইভাবে ঘুরে নিয়ে আসলাম। তো আমি ভিডিওটা কেটে দিয়ে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো একইভাবে দুটি ঘর ছেড়ে তোমরা ডবল ক্রোশি শুরু করবে, আবার চেন যেখানে সেখানে নিয়ে আসতে হবে। তো আবার আমি এখান থেকে স্লিপ স্টিচ করে সুতো আমি ওই ঘরে নিয়ে যাব। জাস্ট তোমরা যাতে বুঝতে পারো সেই জন্যই আমি এইটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আমি এখানে নিয়ে চলে এসেছি একদম সবার উপরে যে লম্বা ডিজাইন সেখানে নিয়ে সেখানে আমি চেন করে নিয়েছি। নেওয়ার পর এটা আমি গেঁথে নেব। তো সবার উপরের একদম সেটা আমি আরেকটু লম্বা করব। একইভাবে আমি দেখো নিচ থেকে দুটি ঘর ছেড়ে 3 নম্বর ঘর থেকে শুরু করেছি। তো এইভাবে পরপর ডবল ক্রোশি আমি গাঁথবো। গাঁথার পর একইভাবেই আবার যেখানে চেন, এই যে এখানে আমি আবার তিনটি নিয়ে নেব ডবল ক্রোশি, আবার দুটি চেন। এই পাশটা যেমন করে গেঁথেছি এই পাশটাও এই পর্যন্ত গেঁথে নিতে হবে। এই দেখো, তো এবার এইটা আমার আরেকটু বড় করে নিতে হবে সবার উপরের পাতাটি। তাই স্লিপ স্টিচ করে আমি আবার দুই ঘর ছেড়ে, সরি এই 3 নম্বর ঘরে নিয়ে গেলাম। যাওয়ার পরে এখানে আমি আবার চেন করে নিলাম, নিয়ে পরের ঘরে আবার ডবল ক্রোশি শুরু করলাম। তো একইভাবে ডবল ক্রোশি এখানে একদম শেষ মাথা পর্যন্ত নিয়ে যেতে হবে। এই দেখো, এবার আবার এখানে তিনটি ডবল ক্রোশি নিতে হবে, আবার দুটি চেন। তো এ পাশটা যেমন করে নিয়েছি এ পাশেও একইভাবে নিতে হবে। এই দেখো, তো বন্ধুরা এইটা আমি কি পাতা তৈরি করেছি অবশ্যই তোমাদের যদি জানা থাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও কিন্তু। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে এবং কমেন্ট করে জানিয়ে যেও এবং শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিও। দেখো এবার আমি বেশ কয়েকটা ঘর ছেড়ে দেবো। এখানে মোট 5টি মতন ঘর ছেড়ে, সরি 6 নম্বর ঘরে আমি নিয়ে গেলাম। সেখানে গিয়ে আবার 3টি চেন করলাম, কারণ এটা একদম সবার উপরের মাথা, তাই এই মাথাটি একটু সরু করলে বেশি সুন্দর হবে।
তো আবার একইভাবে দেখো, তো এবার এখানে আমি এই দেখো 1 2 3 4 5, আর এখানে 3টি, তাই দুটি চেন, তারপরে আবার একইভাবে এই পাশটি তুলে নিতে হবে। এই দেখো, তো আমি এখান থেকে আর বড় করব না, এইটুকুই। এখান থেকে আমি ছেড়ে দেব, বাদবাকি সুতো আমি কেটে তারপরে সেই সুতো আমি ভেতরে ঢুকিয়ে দেব। তারপরে এবার দেখো এই পাতাটির এবার বোটা তৈরি করব। তো যে প্রথমে যে রাউন্ড করেছিলাম ডবল ক্রোশি, সেখানে যে ঘরটি ছেড়েছিলাম সেখানে এবার নিয়ে নিতে হবে। তো এখানে আমি দেখো সুতো স্লিপ স্টিচ করে জয়েন করলাম, চেন করছি আর সুতো এইভাবে লক করছি। তো এইভাবে মোটামুটি 15 থেকে 20টার মতন চেন করে নিতে হবে। তো তোমরা যদি আরেকটু বড় করো কোনো অসুবিধা নেই, আরেকটু করে নিতে পারো। তো আমি এখানে প্রায় 20টা মতন চেন করে নিয়েছি। করার পর এই যে চেনটি সঠিকভাবে ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পর স্লিপ স্টিচ করে এই যে এই স্লিপ স্টিচ করে নিচ্ছি আমি শুধু, করে একদম যেখানে চেন শুরু করেছিলাম সেখানে গিয়ে লক করতে হবে। তো এইভাবে স্লিপ স্টিচ করে পুরো লাইনটি কমপ্লিট করতে হবে। তো আমি এখানে জয়েন করে নিয়েছি। নেওয়ার পর সুতো আমি কাটার পর যতটুকু সুতো আছে সেইটা আমি ভেতরে ঢুকিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে যেও, আর শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিও। আর যারা আমার পেজে আছো সাবস্ক্রাইবার, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নেই, দূর থেকে শুধু দেখছো, তাদেরকেও বলবো অসংখ্য ধন্যবাদ।
তো আর তাদেরকেই বলবো যারা আমার পেজটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তো বলবো তোমরা তাড়াতাড়ি আমার পেজটিকে একটু সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাকে তোমাদের একটু মূল্যবান সময় দেওয়ার জন্য। তো এইভাবে পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের। নমস্কার, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে।